আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে এক মার্কসের প্রশ্নে অনেক সময় এসে থাকে যে কৃত্রিম বুদ্ধিমত্তা কি। তো কৃত্রিম বুদ্ধিমত্তার ইংরেজি হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, যাকে সংক্ষেপে বলা হয় এআই, তাই না? তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট বা এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের বাংলায় অর্থ হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। কৃত্রিম বুদ্ধিমত্তা হচ্ছে মানুষের চিন্তাভাবনাকে কম্পিউটার বা প্রযুক্তির মাধ্যমে ব্যবহার করার প্রযুক্তি। অর্থাৎ মানুষ যেভাবে চিন্তা করে মেশিন সেভাবে চিন্তা করবে। এই যে কনসেপ্ট, এটা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। তো কৃত্রিম বুদ্ধিমত্তা সাধারণত এই যে মানুষের যে মেধা, ব্রেন, এই মেধাকে মাইক্রো প্রসেসরের সাথে তুলনা করা হয়ে থাকে। রোবটের যে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে যখন রোবট তৈরি করা হয়, রোবটের যে প্রসেসর, এই প্রসেসরটাকে বিশেষ করে মানুষের মস্তিষ্কের সাথে তুলনা করা হয় এবং এই প্রসেসরের মধ্যে আমাদের প্রোগ্রামিংয়ের মাধ্যমে এই রোবটকে নির্দেশনা দেওয়া হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগের বিভিন্ন সফটওয়্যার ব্যবহার করা হয়ে থাকে। কৃত্রিম বুদ্ধিমত্তায় ব্যবহৃত সফটওয়্যার সমূহ কী কী? এই যে লক্ষ্য করি, বিভিন্ন ধরনের সফটওয়্যার রয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহারের জন্য, যেমন LISP, তারপর Prolog, C++, CLISP, Java, Python এবং এই যে ম্যাট ল্যাব বলা যায়। তো এইগুলি ছাড়াও আরও আছে অবশ্য এই কৃত্রিম বুদ্ধিমত্তায় ব্যবহৃত সফটওয়্যার সমূহ, আমি এখানে কয়েকটা উপস্থাপন করেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।